রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোনো অহংকার নয় আমি ফরিদুদ্দিনের মতো ফাঁসা জন আলেম যদি সংসদে থাকে কোন বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হতে পারবে না রে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ একালি অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস শরম নাই হ্যাঁ জমিনকার আইনকার ইসলাম শুরুই তো রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই হ্যাঁ মহাম্মদুর সুলশাসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে ভদ্রতুমারী বিল হদ যদি লাভ হান হু মহাম্দুরর শেষলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত উমর রাজি আল্লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই

বারো বাড়ি তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি। সেটার নাম কি হবে? ক্যারেক্টার মিনিস্ট্রি। চরিত্র মন্ত্রণালয়। যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে, ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা এই জন্য পীর সাহেব চর্ম নাই দামদবর আলিয়া চর্ম তরিকার জাকিরিন বাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শ্রবক দে জিকিরের পিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোনো মসজিদে বৃহস্পতিবার কোন শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইর পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন নিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায়

আউকে মাকালা আলাহি সোলাতু আসলাম এই হাদিস মর্ম অর্থ হল যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লা এই কথাটা বলে সে জান্নাতে যাবে এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ কি এ লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হল লা ইলাহা কোনো মাহবুদ নাই লা ইলাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে লা ইলাহা অর্থ কি কোনো মাহবুদ নাই কোনো উপাস্য নাই লা মাহবুব ইল্লাল্লাহ কোনো বন্ধু নাই লা ওয়ালিয়া ইল্লাল্লাহ কোনো অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথাই চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথাই চলে আপনার কথাই চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ ফাঁকের বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ ফাঁকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কোথায় চলবে আফ্রিকা কার কোথায় চলবে আমেরিকা কার কোথায় চলবে ইউরোপ কার চলবে আল্লাহর নাকি কোনো মানুষের কোথায় চলবে আমার ভাইয়েরা দুস্থ পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মুদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাবিল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা জমিনের নিচের কথা বলবে মাসকানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ